আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, মেট্রোরেলের Section Engineer পদের ইলেকট্রিক্যালের প্রশ্নটি আমরা একটু দেখে নিই। 2022 সালে কীরকম প্রশ্নটি হয়েছিল। তো এখানে টোটাল 85 মার্কের রিটেন পরীক্ষা হয়ে থাকে। এটাকে আপনার সময় দেওয়া থাকে 1 ঘন্টা 30 মিনিট। তো এর মধ্যে নন ডিপার্টমেন্টাল হচ্ছে 20 নাম্বার, সেটা আমরা একটু পর দেখব। তো এর মধ্যে বাংলা থাকে 5, ইংলিশ থেকে 5, জিকে 5 এবং metrorail সম্পর্কিত 5, এই টোটাল হচ্ছে 20। এবং আপনার ডিপার্টমেন্টাল থাকবে হচ্ছে 65। 65 মার্কের মধ্যে এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর লিখতে হবে 20 ইন্টু 1, 20টা থাকবে আপনাকে 1 মার্ক করে 20। এবং বড় প্রশ্ন 9টা থাকবে, 5 নং 45। আচ্ছা, তো আমরা একটু দেখে নেই। তো প্রথম প্রশ্নটি হচ্ছে লোডশেডিংয়ের ইফেক্ট কি? কোন সার্কিটে এমিটারে প্যারালালে এবং ভোল্টমিটারকে সিরিজে যুক্ত করলে কি অসুবিধা হয়? তো এটা হচ্ছে প্রশ্ন, এটার উত্তরটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে একটি শর্ট সার্কিট জেনারেটরের টার্মিনাল ভোল্টেজ 200 ভোল্ট, 25 কিলোওয়াট সরবরাহ করে। সিরিজ আর্মেচার এবং শান্ট ফিল্ড রোধ যথাক্রমে মান দেওয়া রয়েছে এত ওহম। জেনারেটরের উৎপন্ন ইএমএফ কত? এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এটা উত্তর দেখা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা ধারণা নিতে পারেন, বিভিন্ন ধরনের বই থেকে এই রিলেটেড প্রশ্নগুলো পড়ে নেবেন। তারপর হচ্ছে এবি প্রান্তের মোট রোধ কত? তো এখানে একটা ডায়াগ্রাম চিত্র দেওয়া আছে, তো এখান থেকে আপনার রোধ বের করতে হবে। তারপরের অংশে কিউ পয়েন্ট নির্ণয় করো, বি সমান 100। তো এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, তো এখানে কিউ এর মান নির্ণয় করতে হবে। তো এখানে উত্তরটা দেখে নেন। তারপরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে সিম্পলিফাই করো এবং সার্কিট ব্রেকার অঙ্কন করো। তো এখানে ইলেকট্রিক বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে রিটেনের। তো এখানে ওয়াই এর মান দেওয়া আছে, এখান থেকে আপনি যে ডায়াগ্রামটা চিত্র অঙ্কন করে এটা উত্তরটা বের করবেন। তারপর আমরা আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছি হচ্ছে বিজেটি কি কমন বেস ট্রানজিস্টরের আউটপুট ক্যারেক্টারিস্টিক্স কার্ভ আঁকাও এবং রিজনগুলো দেখাও। এখানে উত্তরটা দেওয়া আছে। তো তারপরের অংশে আমরা দেখতে পাচ্ছি সিরিজ ও প্যারালালের ক্লিপার সার্কিট অঙ্কন করে ইনপুটে সিনোলাডিটাল ওয়েভ দিয়ে আউটপুট ওয়েভ দেখাও। এখানে তারপর এখানে আমরা 20 মার্কের যে শর্ট কোশ্চেনগুলো আপনাদের দেওয়া ছিল সেটা একটু দেখে নেই। তো এখানে 5 থাকবে বাংলায় সন্ধি বিচ্ছেদ, এখানে বনস্পতি একটা সন্ধি বিচ্ছেদ দেখানো হয়েছে। অর্থসহ বাক্য তৈরি করুন, ডান হাতের ব্যাপার, মানুষ কবিতা কাজী নজরুল ইসলাম কিসের জয়গান গেয়েছেন? পোশাকে মধ্যাহ্ন না হয়ে তালব্য শ কেন হলো? এক কথায় প্রকাশ করুন যে নারী সূর্যের মুখ দেখে নাই। তো এরকম 5টা বাংলা আসবে, এর মধ্যে 5টা থাকবে English. Books introduce us to the domain of knowledge, এটাকে প্যাসিভ করতে হবে। তারপর হচ্ছে time pass is very fast, এখানে মেক it interrogative, interrogative করতে হবে। I would die than tell a lie, এটা কারেক্ট সেন্টেন্স কোনটি সেটা আপনাকে বের করতে হবে। তারপরে হচ্ছে আত্মবিশ্বাসী সাফল্যের মূল, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে কনভার্ট করতে হবে। The jury divided into the two groups, এখানে রাইট ফর্মস অফ ভার্বের একটি কোশ্চেন আছে। তারপর হচ্ছে দেশ ও কৃষ্টি থেকে জেনারেল নলেজ, যেটা শালবন বিহার কোন জেলায় অবস্থিত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে জন্মগ্রহণ করেন, বাংলাদেশের বিখ্যাত মণিপুর নাচ কোন অঞ্চলের, বাংলাদেশের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম কি। তারপর হচ্ছে metrorail সম্পর্কিত লেখুন। তো metrorail সম্পর্কিত একটা ভিডিও রয়েছে, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাও দেখতে পারেন। অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, সেখান থেকে পড়লেই আপনি 4-5টা কোশ্চেন আশা করি পাবেন। তো এই ছিল 20 মার্ক, আর বাকি লিখিত অংশটুকু দেখালাম। এটা হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ারিং মোটামুটি আপনার প্রশ্নের নমুনা। আপনারা বিভিন্ন বই থেকে এই প্রশ্নগুলোর লিখিত যেই প্রশ্নগুলো রয়েছে এগুলো আয়ত্ত করবেন। তো খুব বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, প্রস্তুতি নিন, হয়তোবা পরীক্ষা শীঘ্রই হয়ে যাবে আপনাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল অথবা সেকশন ইঞ্জিনিয়ার যত সার্কুলার পোস্টের যতগুলো রয়েছে সবগুলো আশা করি পেয়ে যাবেন শীঘ্রই পরীক্ষা। তো সব প্রস্তুতি নিন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।